এমনকি রুটি কলা টলা কিনে দিতে পারলো
বলতে পারেন না? আপনার নাম? বাড়ি কোথায় জানেন? আপু, আপনার বাড়ি কোথায়?
কেমন করে
লাইটে লাড়া দিলে অফ করে অন করলে
মনে নাই?
বাড়ির নাম মনে নাই।
বাড়িও না, নামও না। আপনি খাইছেন কখন লাস্ট?
তো খাইছে কিনা এখানে কি কোনো খাবারের দোকান পাট আছে?
মানে খাবার খাইছেন কখন? কি খাইছেন
ওই মাথার টানে রুটি কলা আছে।
আপু?
না, ওখানে নাই। ওই যে ওই যে লাইটের দিকে
কি খাইছেন?
ভাত টাত খাইছে কিনা?
খাবার খাইছেন?
ওখানে একটা দোকান আছে।
কোনো খাবার খাইছেন আপনি?
ফুলের দোকান
রুটি খাইছেন? রুটি খাইছেন? আপনার ভাই বোন নাই?
খাইছে কিনা, খাওয়া দাওয়া করছে কিছু একটু সামনেতে আমার এটার দিকে
ভাই যান, এই যান, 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 যাও, যাও, কাজ নাই, যান যান।
আপু, আপনার নাম কি? আপনার নাম? আপনার নামটা বলতে পারবেন? হালিমা। আপনার বাড়ি কোথায়?
তো কত সুন্দর নাম, বয়স তো মনে হয় কম, বেশি বয়স না,
মাশাআল্লাহ, আপনার অনেক সুন্দর একটা নাম। আপনি জানেন আপনার নামটা অনেক সুন্দর?
বয়স কম না বেশি বয়স?
আপু, আপনার বাসা কোথায়? একটু কথা বলেন আমাদের সাথে।
নাম কি বললো? হালিমা না?
হ্যাঁ, আপনি অনেক সুন্দর করে নাম বলছেন। আপু শোনেন, আপু আপনার বাসা কোথায়?
ভাষা বলতে পারবে না, মানসিক ভারসাম্যহীন তো। এমনিতে দেখো যদি কথা বলে একটু হালকা পাতলা কিছু খাইবো কিনা, কোথাও যাইবো নাকি।
আপু আপনি কোথাও যাবেন?
আসি করে
হালিমা আপু,
এই ক্লিপ ক্লিপ
আপু আপনি খাবার খাইছেন কখন লাস্ট?
আমাকে ওটা দিয়েছে।
করে ধরা যদি ফেস ধরা।
কখন খাবার খাইছেন বলতে পারবেন?
হালিমা আপু, হ্যাঁ হালিমা,
কি হয়েছে আপনার? খারাপ লাগতেছে? আপু আপনি কখন খাবার খাইছেন? কিছু খাইছেন? আপু শুনেন, কথা বলেন আমাদের সাথে। আপু কথা বলেন, কথা বলেন আমাদের সাথে। আপনি কখন খাবার খাইছেন? কিছু খাইছেন? কি খাইছেন আপু? এই যে মাশাআল্লাহ কত সুন্দর করে কথা বলেন। কি খাইছেন আপনি?
হ্যাঁ আছে,
কি খাইছেন আপনি? শোনেন,
অনেক সুন্দর তো, দেখতে অনেক সুন্দর।
আপু
ভালো লাগবে, বসলে ভালো লাগবে।
আপনার বাবা মা কেউ আছে বলতে পারেন? আপনার বাসা কোথায় জানেন? কোথায়? আপু কোথায় আপনার বাসা? উত্তরা।
হালিমা আপু তুমি তো অনেক সুন্দর দেখতে।
আপু একটু কথা বলেন, আপনি অনেক সুন্দর করে কথা বলেন। বলবেন না? আপনি একটু কথা বলেন আপু। আপু বোন শোনেন না, একটু কথা বলেন।
ওই তো অনেক সুন্দর হালিমা, অনেক সুন্দর।
আপু একটু উঠে বসবেন? বসবেন না? না আপু আপনার বাড়ি কই?
যান যাই যান।
আপু
হ্যাঁ
কি খেয়েছেন আপনি? লাস্ট কি ভাত খাইছেন না রুটি খাইছেন, কি খাইছেন? একটু কথা বলেন না, একটু কথা বলেন, কি খাইছেন আপনি? মাশাআল্লাহ, আপনি জানেন আপনি কত সুন্দর।
বাবা।
আপু শুনেন,
তোর আগে নেগেটিভ চিন্তা ভাবনা গুলো কি আরে করো তো, বোকা চোদা লোক নিয়ে কোথাও।
আপু শোনেন না, একটু শোনেন, একটু কথা বলেন আমার সাথে। আপু আপনার ভাল লাগবে, একটু কথা বলবেন? আপু আপনি কি গান গাইতেছেন? একটু জোরে গান গাইবেন,
তো অনেক সুন্দর গান গায় হালিমা।
একটু কথা বলেন।
হালিমা একটু গান গাওছি।
শোনেন না, একটু কথা শোনেন। আপনি জানেন আপনাকে আপনার আম্মা কত খুঁজছে? আপনি বাসা থেকে না বলে চলে আসছেন? কেউ জানে আপনি বের হয়েছেন যে? আপু একটু কথা বলেন না, একটু কথা বলেন।
এখন বলি বলতে আসলে শুধু নামটাই বলতে পারে, আর ওখানে ওখানে প্রায় দেখা যায়। আর তুমি বলবা চব্বিশ ঘন্টা থেকে
আপনি তো আপনার নাম ছাড়া কিছু বলতে পারছেন না, না? আপু আপনার হাতটা একটু সরান। আপু,
হালিমা,
আপু একটু শোনেন,
হালিমা তুমি খাইবা কিছু? খাবার আনবো?
আপনি কিছু খাবেন?
হালিমা,
আপু আমরা খাবার এনে দিব?
আমি এই যে বিশ টাকা দিছি না ওটো। হালিমা,
আপু একটু উঠেন। আপু একটু কথা শুনেন। আপু আপনার ঠিক আছে, একটু কথা বলবেন? ওনাকে আমরা প্রায় সময় এখানে রাস্তার পাশে দেখি, উনি ওনার নাম ছাড়া কিছু বলতে পারছে না। তো ওনার নাম হচ্ছে হালিমা। ওনাকে যদি আপনারা কেউ চিনেন বা জানেন তাহলে আমাদের সাথে একটু যোগাযোগ করবেন, কারণ আমাদের মাধ্যমে অনেক এরকম মানসিক ভারসাম্যহীন মানুষ তাদের পরিবার পরিজন খুঁজে পেয়েছে।
ফ্যামিলি
তো আমরা এই হালিমার জন্য যাচ্ছি। আপনারা লাইক কমেন্ট করেন বা না করেন, অন্তত একটু শেয়ার করবেন যেন একটা ছিন্নমূল মানুষ তার পরিবার পরিজন খুঁজে পায়।
হালিমা, ও আসলে ফেস খুব কম দেখায়। এখন বিষয় হচ্ছে আমরা ওকে যেহেতু এখানে প্রায় দেখি, আর যেহেতু এটা নারী এবং বয়স মনে হয় ঝামেলা হবে না কম, ও দেখতে শুনতে অনেক সুন্দর। ওর নামটাই শুধু বলছে হালিমা। যারা হচ্ছে বিশেষ করে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ থাকেন, আপনাদেরকে শুধু এতটুকু অনুরোধ করবো, যারা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ থাকেন চেষ্টা করবেন যাতে ওর এই প্রতিবেদনটা, এই আমাদের এই প্রতিবেদনটা ওর পরিবার পরিজনের কাছে পৌঁছায়। কারণ হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যারা এরকম ভারসাম্যহীন বাড়ি থেকে হয়তো বা চলে আসছে, হয়তো ওনারা খুঁজতেছে, তো দেখা গেছে আপনার যারা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ থাকেন।